একটু ওয়েট করুন, সবার এই আপডেটটা চলে আসবে এবং প্রত্যেক ক্রিয়েটারের কিন্তু এই ফর্ম ফিল আপ করাটা খুবই জরুরি বলে আমি মনে করি। ওকে, আবারও ফেসবুকে নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে এবং কিছু অপশানে টিক করতে হবে। তো এই ফর্ম ফিল আপ কেন করতে হচ্ছে, কোথায় এই ফর্ম ফিল আপ আমাদের করতে হবে, কিভাবে করতে হবে, সঠিক নিয়মে আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিন্তু দেখিয়ে দেবো। তো কাজেই একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ এই ফর্ম ফিল আপ করাটা কিন্তু প্রত্যেক ক্রিয়েটারের, আপনার মনিটাইজেশন হোক না হোক, আপনার যাই ভিউজ আসুক না আসুক, প্রত্যেক ক্রিয়েটারের কিন্তু জরুরি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। তো আমরা ফেসবুকে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপর আপনারা কি করবেন, আপনাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। আপনার পেজ হোক বা প্রোফাইল হোক, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন, ঠিক আছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে এরকম যে ইনসাইট লেখাটা রয়েছে, এই ইনসাইটে যে সি অল, এখানেও ক্লিক করতে পারেন, এই যে সি অলে ক্লিক করতে পারেন, অথবা আপনি ডাইরেক্ট এই ইনসাইটে ওপরে এখানেও ক্লিক করতে পারেন, ঠিক আছে। তো আমি ইনসাইটের সি অলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ইনসাইট, এই ইনসাইটের মধ্যে রয়েছে একটা নতুন option, how useful is the content type breakdown section, leave feedback. তো আমাদের কিন্তু ফেসবুককে ফিডব্যাক দিতে হবে। তো চলুন কিভাবে এই ফিডব্যাকটা দিতে হবে এবং এর কাজটা কি সেটাও জানবো। তো আগে আমরা দেখে নিই কিভাবে ফিডব্যাক দিতে হবে। তো আপনারা কি করবেন, এই যে Leave Feedback এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে যখনই আপনারা ক্লিক করবেন কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ফর্ম ওপেন হয়ে যাবে এবং এখানে দেখুন রয়েছে Leave Feedback, ঠিক আছে। এবং এখানে কি রয়েছে, how useful is the content type breakdown section, অর্থাৎ আপনাকে যে ইনসাইট দেখাচ্ছে ফেসবুক, যে আপনার কন্টেন্টে কত কি ভিউজ এসছে, কত রিয়াকশন এসছে, তো সেইটা কি আপনি পছন্দ করছেন নাকি আপনি চান নতুন কিছু ইমপ্রুভমেন্টের, তো সেটাও কিন্তু দিতে হবে। তো এখানে আপনি দিতে পারেন, যে কোনো একটা দিতে পারেন, মডারেটলি দিতে পারেন বা এক্সট্রিমলি দিতে পারেন, এরকম দিতে পারেন। তো আমি আপনাদের বলে দেবো যে আপনি মডারেটলি যেটা আছে এই অপশানটা সিলেক্ট করুন, যে হ্যাঁ মোটামুটি ঠিক আছে, মোটামুটি ইনসাইট ঠিক আছে। এইবার ফেসবুক আপনার কাছে জানতে চাইছে যে how can this section be improve, এই সেকশনটা কিভাবে আমরা ইমপ্রুভ করতে পারি। দেখুন আপনার যে ইনসাইট, সেই ইনসাইটে যদি আপনি ভালো করে বুঝতে পারেন যে কিভাবে আপনার ফেসবুকের যে ভিডিওগুলো যেগুলো আপনি আপলোড করছেন, সেই ভিডিওর রিচ কত যাচ্ছে, সেই ভিডিওর যারা ভিউয়ার্স আছে তারা কত এজের মধ্যে থাকে, যেমনটা ইউটিউবের ওয়াইটি স্টুডিওতে দেখা যায়, কিংবা সেই ভিডিওতে কত রিয়াকশান আসছে, সেই এটসেট্রা, মানে আরও অন্য নতুন নতুন কিছু তথ্য যেগুলো আমরা চাই, যেটা আমরা ইউটিউবে ওয়াইটি স্টুডিওতে পাই, কিন্তু ফেসবুকে কিন্তু পুরোপুরি সব তথ্য আমরা দেখতে পারি না। তো তার জন্য এখানে আপনারা কি লিখবেন, কি লিখে সাবমিট করবেন, তো সেটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এই লেখাটা লিখবেন, আপনারা কিন্তু এই লেখাটা লিখবেন যে according to me showing the reach, engagement rate and audience retention for each type of content would make it even more useful. এই জিনিসটা লিখবেন, কারণ আমরা চাই আমাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, যে ইনসাইট আছে, সেখানে যেন অডিয়েন্স রিটেনশন কেমন আসছে, এঙ্গেজমেন্ট রেট পার্সেন্টেজে কেমন আসছে, রিচ কেমন যাচ্ছে, সব আমরা একটা জায়গায় দেখতে চাই। তো এরকমভাবে জাস্ট আপনারা লিখবেন, লিখে আপনারা কি করবেন, দেখবেন অপশন সাবমিট রয়েছে, এই সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটটা কিন্তু আপনাদের ব্লু কালার থাকবে, সাবমিটে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের কাজ শেষ, ঠিক আছে? তো এই ফর্ম ফিল আপটা কেন জরুরি, কারণ তো এই ফর্ম ফিল আপটা কেন জরুরি আপনারা অলরেডি বুঝে গেছেন, তবু আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। ফেসবুক আমাদের কাছে, সব ক্রিয়েটারের কাছে জানতে চাইছে যে আমাদের যে ইনসাইটটা রয়েছে, আমাদের যে ইনসাইটটা দেখায়, সেখানে কি আরও কিছু ইমপ্রুভমেন্ট দরকার, না এই ইনসাইটটা ঠিকঠাক আছে বা ভালো আছে। তার জন্য আমি আপনাদের বললাম যে আপনি মডারেটলি যেটা সেটা সিলেক্ট করুন, যে হ্যাঁ মোটামুটি ঠিক আছে, আপনি ফেসবুককে বলছেন যে ইনসাইট ঠিক আছে, তবে এই এই জিনিসগুলো অ্যাড করলে খুব ভালো হয়, যেটা আপনাকে পরে লিখতে হবে। আর আমি ওই লেখাটা কিন্তু ডেসক্রিপশনে লেখাটা দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে কপি করে নিয়ে লিখে সাবমিট করে দিতে পারেন। ওকে, সো এইবার বিষয়টা হচ্ছে এটা কিন্তু আপডেটটা নতুন এসছে, আস্তে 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 সবার প্রোফাইলে বা পেজে আসতে শুরু করবে। তো আপনাদের মধ্যে কার কার এই আপডেটটা এসছে অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং কার কার আসেনি তারাও জানাবেন। একটু ওয়েট করুন, সবার এই আপডেটটা চলে আসবে এবং প্রত্যেক ক্রিয়েটারের কিন্তু এই ফর্ম ফিল আপ করাটা খুবই জরুরি বলে আমি মনে করি। ওকে, সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।